সবাইকে স্বাগত জানাচ্ছি MumtazHerbal product presents secret beauty এক্সপার্টে। যেরকমটা হয়ে থাকে প্রতি সপ্তাহের রবিবার এবং বুধবার আপনাদের জন্য স্পেশাল আয়োজনটা থাকে, এবং সেই হিসেবে আজকে বুধবার আয়োজনটা একেবারে ভিন্ন হচ্ছে না। আজকে আপনাদের জন্য স্পেশালিটি বলতে আমাদের মাঝে দুজন প্রতিযোগী থাকবেন যারা দুটো করে রেসিপি শেয়ার করবেন, এবং এরপর আমরা দেখবো আপনাদের সবার পছন্দের সেগমেন্ট, যেটা হচ্ছে makeup এর সেগমেন্ট। সো দেরি না করে আজকের প্রতিযোগীকে আমরা welcome করে নেই। তো আমাদের সাথে রয়েছেন সুলতানা কবির টুম্পা, স্বাগত জানাচ্ছি আমাদের শোতে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখানে এসে কেমন লাগছে? যেহেতু শুনেছি প্রথমবার এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
কারণ যদিও আমি বলে রাখি এতদিন পর্যন্ত আমাদের সব ঢাকার বাইরের প্রতিযোগীরা ছিলেন, কেউ যশোর থেকে এসেছিলেন, কেউ সিলেট থেকে এসেছেন, বাট আপনি ঢাকার, অনেকদিন পর ধানমন্ডি থেকে এসেছেন না?
জি।
তো এই প্রফেশনটার সাথে যুক্ত হওয়া কিভাবে?
আমার আগের থেকে একটা মানে কি বলবো, ভেতর থেকেই ছিল যে আমি বিউটিফিকেশনে আমি আসবো, সেটা যেভাবেই হোক।
আচ্ছা, হুম হুম
তো ছোট থেকে এটা আমার খুব ইচ্ছা। তো যখন আস্তে আস্তে বড় হই, ম্যাট্রিক দেওয়ার পর থেকে আমার মা, যেহেতু আমরা শিলিগুড়ি জলপাইগুড়ি আমার দাদা বাড়ি নানা বাড়ি, আমরা আসা যাওয়া করতাম।
হুম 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 আচ্ছা
তো তখন ওই আমার হেয়ার কাট কেটে নিয়ে আসতো, আইব্রোস করে নিয়ে আসতো, মেনিপেডি করে আসতাম। তখন থেকে এই ইচ্ছাটা। এবং টোয়েন্টি টোয়েন্টিতে টোয়েন্টি টু থাউজেন্ড ওয়ানে আমি স্টার্ট করি গাইবান্ধায়, আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা, হ্যাঁ, রংপুর গাইবান্ধা।
আচ্ছা হুম আচ্ছা, ওকে। তো আজকে আমরা আপনার কাছ থেকে কি দেখছি?
আমার কাছ থেকে দেখবেন মমতাজ হারবালের ফেস প্যাক। এটার মধ্যে আমি কিছু অর্গানিক দিয়ে, যেটা আমি আমার কাস্টমার বা কাস্টমারদেরকে বলি আপনারা এটা কিনে নিয়ে যান এবং বাসায় ইউজ করুন, তো তারা ওরকম ভাবে করে। সেটার সাথে ধরেন এই হার্বাল ফেস প্যাকটার সাথে থাকবে আপনার শসার রস, হ্যাঁ এই যে শসার রস, তো আর তার সাথে থাকবে হলো ডিমের সাদা অংশ,
শসার রস, আচ্ছা, সাদা অংশ। এইটার কম্বিনেশনে কেন গেলেন আপু? যে শসার রস বা ডিম, এটা ফেসে আর কি কি কাজ করবে?
অল স্কিন Type.
All skin type, okay.
আর আপনার যদি এক একজনের স্কিন আসলে দেখা যায় যে ডিপেন্ড করে, কারোর স্কিন রাফ, টি জোন অয়েলি, হ্যাঁ, তো টোল দেখা যায় একদম রাফ হয়ে আছে। তো দরকার কি আমরা যখন ডিমের সাদা অংশটা দিব, ওটা দেখা যায় আমাদের ট্যান রিমুভ থেকে আরম্ভ করে অয়েলটাও কন্ট্রোল করে।
বাহ, আমার মনে হয় এটা অনেকটাই দর্শকের উপকারে আসবে, একটা টিপস পেয়ে গেলেন।
হ্যাঁ।